আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম এনাদের একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা যাব হচ্ছে গরুর হাটে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকুন। বাসার সামনে দাঁড়িয়েছিলাম, কোনো গাড়ি পাইতেছিলাম না। পরে একটা নসিবন দেখতে পাই, তারপর মামাকে বললাম মামা নিয়ে যাও। পরে গাড়ি পাইতেছিলাম না, তাই নসিবনে উঠে পড়লাম। গরুর হাটে যাওয়ার সময় রাস্তায় দেখতে পাই অনেকে গরু কিনে বাড়িতে চলে আসতেছে। আমরা তিনটার সময় গরু হাটে যাওয়ার জন্য রওনা দিলাম। আমরা ফাইনালি গরুর হাটে পৌঁছে গেলাম।
কেমন এটা? কেমন? ঠিক আছে নি? আপনার পছন্দ এইসব পছন্দ হয়েছে নি? ঠিক আছে নি?
আরে দামে ধরমু কেমনে?
কেরে দামে দোয়াতেন না কেরে?
হ্যাঁ,
আমি কমবো, আপনি পারবেন নিবার জায়গার দাম কইবেন দিলাম
দইমা সইমা কোন দেই
দশ হাজার কম দেন, দুই লাখ দেন।
ওটা আমার দৌড়ান লাগবো, আপনি চেয়ার লইব রইছে।
আমার তো একটা দামও গেছে।
দুই লাখ কয় সত্তর কয় হাই কয়। এটা কত দেবেন কোন? আপনি কোন না? ঠিক আছে, আমি বেশি দিতারি যদি দেন আপনি আপনি কি দুইশো রুপি দিবেন নাকি?
কেমনে জানি ভাই, রিজিক দান আমার আল্লাহ পাক রিজিক রাখছে তার, এটা আমি কইতাম
বুঝই আমার যদি কম হয় আমি দিতাম না।
আপনারা মতো মাসে দুই নিব, আমি কি আর ইয়ে করতাম?
দুইশো দিন,
দুইশো দিলে বা লগে কিছু দিতে হবে না।
তাতে সাহায্য হয়েছে
রাতে সাইড গরু সাইজ ছোট তো, গরু খোলা ঠিক আছে।
যেটা আছে আগা করে একশো মন তো কোন
এমনি সেমনি কইবেন আপনি এনে কইবেন, আমি কি
সারাটাই আপনার কাছে দিন পাঁচ হাজার কম দিন।
তিরিশ দিব, তিরিশ।
আচ্ছা যাক দা যাক, এমন অবস্থা তা হোক, এমন অবস্থা তা হোক তো ওই ফার্মুলারা ইয়া মুরগার ফার্ম দিব না, গরুর ফার্ম বেচা
মুরগা কিনবো, সমস্যা কি আছে?
না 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 মানে যারা গরুর ফার্ম দিয়ে দেবো বড় লোকরা।
যে খুঁড়ি তেরো খুঁড়িতে পারবেন?
হ্যাঁ
আমি যে খুঁড়ি মারছি খুঁড়িতে থাকতে না।
আচ্ছা দাম কই দাদা না নব্বই দাম দাম তো ষাট।
এই গরু কত?
এ দুশো টাকা লাও গরু লোক।
সজীব ভাই, এ সজীব ভাই কই যে মিলে মিলে সেম কালার, সেম কালার, গোবর গোবর কালার।
ফায়দা ফায়দা দেন না, কেউ বাধা দেয়নি, না আমি কেউ বাধা দেয়নি।
ওই চাচা খুইলা দিলা। আরে হইল না তো।
ফাইনালি গরু কিনে ফেললাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন।